হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গান্ধীজির স্বরাজ সম্পর্কে কি ধারণা সেটি সম্পর্কে আলোচনা করছি। আগের দিন আমি সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করেছিলাম গান্ধীজির মতে, তো সেটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি দেখার হয় দেখে নেবেন। এবং আগের দিন যেহেতু আমি ইন্ট্রোডাকশন গান্ধীজির আলোচনা করেছিলাম, তাই আজকে ইন্ট্রোডাকশনে যাচ্ছি না, আমি একেবারে স্বরাজ কি সেই থেকে আলোচনা করছি। গান্ধীজির মতে স্বরাজের অর্থ হলো নিজের শাসন। স্ব মানে নিজে এবং রাজ মানে শাসন বা আত্মশাসন, এটিকে বোঝায়। গান্ধীর কাছে এটি শুধুমাত্র ব্রিটিশ শাসনের অবসান নয়, বরং একটি স্বাধীনতা যেখানে মানুষ নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে। স্বরাজ মানে তো সেটাই বোঝায় যে হচ্ছে মানুষ নিজের উপর শাসন করতে শুরু করবে এবং নিজের জীবন যাতে নিজে পরিচালনা করতে পারে সেই দিকের মানে সেই দিকগুলোকে হচ্ছে গান্ধীজি তুলে ধরেছেন। গান্ধীজির মতে কেবল রাজনৈতিক স্বাধীনতা অর্জন করলেই প্রকৃতপক্ষে স্বরাজ আসবে না, বরং ব্রিটিশ শাসক চলে গেলেও সমাজে যে সমস্ত ট্রমাগুলো আছে, যেমন দারিদ্রতা আছে, অস্পৃশ্যতা আছে, অশিক্ষা আছে, এই সমস্ত কিছু দূরীকরণের জন্য আহ স্বরাজ দরকার। যখন স্বরাজ আসবে তখন সমাজে একটা ভারসাম্য তৈরি হবে, সবাই নিজের নিজের কাজ করবে এবং সমাজের প্রত্যেকটি ক্ষেত্র সমানভাবে ব্যালেন্স থাকবে। তো আমি এখানে গান্ধীজির স্বরাজ ভাবনা গড়ে তোলার যে কারণগুলি ছিল সেইগুলো আমি উল্লেখ করেছি বোঝার জন্য মাত্র। তো প্রথম পয়েন্ট হচ্ছে ব্রিটিশ শাসনের শোষণ। ভারতে ব্রিটিশ শাসনের ফলে সাধারণ মানুষ চরম দারিদ্রতার মধ্যে পড়েছিল, যেটা আমি আগেও বলেছি, এবং কৃষকদের উপর তারপরে যে চাপ ছিল কাদের দ্বারা, জমিদারদের এবং ব্রিটিশ সরকারের যে করের বোঝা ছিল, তারপরে দেশীয় শিল্পের যেভাবে হচ্ছে আহ মানে অবনমন হচ্ছিল এবং বিদেশি পণ্যের যে চাপ এসে পড়ছিল, এইসব দেখে গান্ধীজি বুঝেছিলেন যে শুধুমাত্র শাসককে পাল্টালেই হবে না, অর্থনৈতিকভাবে মানুষকে স্বনির্ভর করে তুলতে হবে। সে যখন নিজের কাজ নিজে করবে, মানে ব্যক্তি স্বাতন্ত্র্য যখন নিজের কাজ নিজে করবে, তখন আর এই বিদেশি পণ্যের আর কোনো প্রয়োজন হবে না। প্রত্যেকটি মানুষ তার ক্রিয়েটিভিটি দ্বারা, তার সৃজনশীলতার বিকাশের ফলে নিজে নিজেরকে আবিষ্কার করবে এবং নিজের উৎপাদনশীল প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। তারপরের পয়েন্টটি হচ্ছে দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞতা। দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞতা বলতে যেটা আমি আগের ভিডিওতে খুব ডিটেলসে আলোচনা করেছি, সেটা চাইলে দেখতে পারো। তো দক্ষিণ আফ্রিকা থাকাকালীন অবস্থায় গান্ধীজি বিভিন্ন বর্ণ বৈষম্যমূলক আচরণের শিকার হন এবং শুধুমাত্র গান্ধীজি নয়, এবং সঙ্গে সঙ্গে ভারতীয়দের উপরেও যে সমস্ত আচরণ অত্যাচার সাউথ আফ্রিকা থেকে আসে, সেই সমস্ত কিছুর প্রতিবাদ স্বরূপ তিনি স্বরাজের উপরে জোর দিয়েছেন এবং স্বরাজকেই এমন একটি দার্শনিক ভিত্তি হিসেবে তিনি প্রতিষ্ঠা করেছেন যেটার মাধ্যমে মানুষ নিজেকে শাসন করতে পারবে এবং নিজেকে শাসন করতে পারলে মানুষের ডিগনিটি, সমাজে যে মর্যাদা আছে সেটা বজায় রাখ বজায় থাকবে। তারপরে হচ্ছে ভারতীয় সমাজের সমস্যা। শুধুমাত্র বিদেশি শাসনের কারণে পিছিয়ে ছিল না ভারত, এটা তিনি মনে করেন। সমাজের ভিতরেও বিভিন্ন সমস্যা ছিল, যেমন আমি ইন্ট্রোডাকশনে বলেওছি, সমাজের ভিতরে বিভিন্ন অস্পৃশ্যতা ছিল, জাতপাত নিয়ে হচ্ছে বিভিন্ন সবসময় রাজনীতি, সামাজিক বৈষম্য চলেই থাকতো, নারীদের অবদমন ছিল। তো সমাজে যখন ইকুয়ালিটি আসবে, সবকিছুর ভারসাম্য বজায় আসবে, সেটার পিছনে শুধুমাত্র স্বরাজই কাজ করবে। মানুষ যখন নিজে নিজে নিজের কাজ করবে, নারী পুরুষ নির্বিশেষে সবাই নিজে নিজের কাজ করবে, তখন আর এই যে হায়ারার্কি সিস্টেমটা থাকবে না, এই সমাজের এই যে বর্ণ বৈষম্যটা থাকবে না। কারণ যখন মানুষ নিজে নিজেকে আবিষ্কার করবে, সঙ্গে সমাজে কিছু উৎপাদন করার কাজে, সমাজে কোনো জিনিস উৎপাদন করার কাজে নিজেকে কাজে লাগাবে, তখন কে কোনটা আবিষ্কার করছে সেটা নিয়ে কখনো হচ্ছে একটা বর্ণ ব্যবস্থা তৈরি হবে না, বা তার যে কাজটা আছে সেটা নির্ধারণ হবে না। তারপরেরটি হচ্ছে নৈতিক এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। গান্ধীজির বিশ্বাস ছিল স্বাধীনতা মানে শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা নয়, বরং ব্যক্তির অন্তর্নিহিত স্বাধীনতার বিকাশ। যদি মানুষ আত্মসংযমী হয়, সত্যবাদী হয় এবং সহিংসা না করে অহিংসার পথ অবলম্বন করে, তাহলে রাজনৈতিক স্বাধীনতা, সামাজিক স্বাধীনতা, এই সমস্ত কিছু বজায় থাকবে। এই কারণে তিনি স্বরাজের ভিতরে নৈতিক স্বরাজকেও অন্তর্ভুক্ত করেছেন। নৈতিকভাবে মানুষ যাতে নিজেকে ঠিক, নিজেকে যখন প্রশ্ন করবে যে আমি ঠিক, আমি সমাজের জন্য কিছু কন্ট্রিবিউট করতে পারবো, তখন সে অবশ্যই ঠিক হবে। এই এই সবকটি পয়েন্টই হচ্ছে গান্ধীজির স্বরাজ ভাবনা গড়ে তোলার বিভিন্ন কারণ ছিল তৎকালীন পরিপ্রেক্ষিতে। Mahatma Gandhi তার স্বরাজের বিভিন্ন দিকগুলি তুলে ধরেছেন, কি কি ভাবে স্বরাজ আসতে পারে। তো প্রথমটি হচ্ছে রাজনৈতিক স্বরাজ। রাজনৈতিক স্বরাজ মানে হচ্ছে গান্ধীজি মনে করতেন যে, গান্ধীজি কেন, প্রত্যেকটি ফ্রিডম ফাইটার সেই টাইমে যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেনি সেই টাইমে মনে করতেন যে ভারতবাসীর প্রথম এবং প্রধান কাজ হচ্ছে ব্রিটিশ শাসনের অবসান। বিদেশি শাসক থাকলে ভারত ভারতীয়রা কখনোই স্বাধীন হতে পারবে না বা থাকতে পারবে না। কিন্তু রাজনৈতিক স্বরাজ বলতে কেবলমাত্র যে হচ্ছে ক্ষমতার হাত বদল সেটা নয়। ক্ষমতার হাত বদল মানে হচ্ছে ব্রিটিশদের থেকে ক্ষমতাচ্যুত, ব্রিটিশদেরকে ক্ষমতাচ্যুত করে ভারতীয়রা যে ক্ষমতা নিয়ে নেবে শুধুমাত্র এটাকেই স্বরাজ বলছে না। যাতে ভারতীয়রা বা ভারতীয় জনগণরা নিজেদের সমস্যা নিজেরা মেটাতে পারে, নিজেদের আইন, নিজেদের সংবিধান সমস্ত কিছু নিজেরা তৈরি করতে পারে, জনগণ যাতে রাজনৈতিক প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ইত্যাদি উৎসাহ সৃষ্টি করাই হচ্ছে স্বরাজের মূল লক্ষ্য। তার দৃষ্টিতে রাজনৈতিক স্বরাজ মানে হচ্ছে জনগণের হাতে নিজস্ব প্রশাসন এবং ন্যায়ভিত্তিকভাবে একটি এমন শাসন ব্যবস্থা গড়ে তোলা যেখানে সবাই পার্টিসিপেট করতে পারবে। এর পরেরটি হচ্ছে আর্থিক স্বরাজ।
গান্ধীজির মতে যদি ভারতবাসী অর্থনৈতিকভাবে পরাধীন হয়ে থাকে তবে রাজনৈতিক স্বাধীনতা কখনোই আসবে না, সেটা অর্থহীন হয়ে যাবে। তাই বিদেশি পণ্যের বর্জন এবং বিশেষ করে ব্রিটিশ কাপড়, এই সমস্ত ব্রিটিশ কাপড় ছাড়াও হচ্ছে সমস্ত বিদেশি জিনিসের বয়কট করা লাগবে এবং সঙ্গে সঙ্গে ভারতের যে জিনিস আছে, ভারতের নিজস্ব জিনিস আছে, তিনি বেশিরভাগ ক্ষেত্রেই চরকা কেটে সুতো তৈরি করা, খাদির ব্যবহার ইত্যাদির উপরেই হচ্ছে জোর দিয়েছিলেন, মানে গ্রামীণ গ্রামীণ স্বরাজের উপরেই হচ্ছে তিনি জোর দিয়েছিলেন। এর মাধ্যমে সাধারণ মানুষকে অর্থনৈতিকভাবে স্বনির্ভরতার মাধ্যমে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই সমস্ত কিছুর উপরে তিনি জোর দিয়েছিলেন। বিদেশি পণ্য বর্জন করে স্বদেশি শিল্পকে উৎসাহ দেওয়া, কৃষিকে শক্তিশালী করা, মানে গ্রামীণ অর্থনীতিকে উন্নত করাই ছিল হচ্ছে আর্থিক স্বরাজের মূল লক্ষ্য তার মতে। এর পরবর্তীটি হচ্ছে সামাজিক স্বরাজ। গান্ধীজি জানতেন যে শুধুমাত্র রাজনৈতিক স্বাধীনতা পেলেই ভারতবাসী মুক্তি হবে না, কারণ সমাজের ভিতরে, ভারতের সমাজের ভিতরে অভ্যন্তরীণ বিভিন্ন অস্পৃশ্যতা, জাতপাতের বিবাদ, নারী পুরুষের মধ্যে যে অসম অধিকার আছে মানে বৈষম্য আছে, এই সমস্ত কিছুই হচ্ছে স্বরাজের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তাই অস্পৃশ্যতার বিরুদ্ধে আন্দোলন করার জন্য, নারী পুরুষের সমান অধিকার আনার জন্য বিভিন্নভাবে স্বরাজের দরকার। স্বরাজই একমাত্র পথ যেটার দ্বারা হচ্ছে সমাজে ভারসাম্য রক্ষা পাবে, যেটা আমি প্রথম থেকেই বলে আসছি তার রাজনৈতিক পরিপ্রেক্ষিত হিসেবে। এবং তিনি হচ্ছে তাদেরকে, যারা অস্পৃশ্য জাতি তাদেরকে হচ্ছে হরিজন বা ঈশ্বরের সন্তান বলে অভিহিত করতেন। এবং একই সঙ্গে তিনি মেয়েদের যাতে শিক্ষার প্রসার বৃদ্ধি পায়, মেয়েরা যাতে নিজেদের উন্নতি নিজেরা করতে পারে, সমাজের নারীদের যাতে সমান অধিকার প্রতিষ্ঠিত হয়, এই সমস্ত কিছুর পিছনেই হচ্ছে উৎসাহ জুগিয়েছিলেন। এবং তার মতে সামাজিক সংস্কার ছাড়া প্রকৃত স্বরাজ কখনোই সম্ভব নয়। ভারতের যদি অভ্যন্তরীণ দ্বন্দ্বই না মেটানো যায় তাহলে স্বরাজ কখনোই আসবে না। প্রত্যেক ইন্ডিভিজুয়াল, প্রত্যেক ব্যক্তি স্বাতন্ত্র্য যদি নিজের কাজ নিজে না করতে পারে, সে নিজের জন্য যদি না লড়াই করতে পারে, তাহলে কখনোই স্বরাজ আসবে না। এর পরবর্তীটি হচ্ছে নৈতিক স্বরাজ, যেটা আমি বলেই আসছি প্রথম থেকে। গান্ধীজির স্বরাজের সব থেকে গভীর দিকটি ছিল হচ্ছে নৈতিক স্বরাজ। তিনি বিশ্বাস করতেন যে যদি ব্যক্তি নিজেকে যদি নিয়ন্ত্রণ না করতে পারে, নিয়ন্ত্রণ মানে কি আত্মসংযম, মানে কারোর প্রতি রাগ, হিংসা, বিদ্বেষ এইসব যদি না পুষে রেখে প্রত্যেক মানুষের প্রতি একটা টলারেন্স, একটা সহানুভূতিশীল সম্পর্ক আনার চেষ্টা করে, তাহলে এই স্বরাজ সব থেকে সব দিক থেকে হচ্ছে বজায় থাকবে। তার মতে ব্যক্তি যখন নিজেকে সৎ এবং অহিংস এবং ন্যায়পরায়ণ করতে পারবে তখনই সমাজের প্রকৃত স্বাধীনতা আসবে। এই এই প্রত্যেকটি পয়েন্টই হচ্ছে গান্ধীজির যে স্বরাজ ভাবনা ছিল তার মূল দিক। এই এই কটি ভাবেই হচ্ছে তিনি ভাগ করেছেন। গান্ধীজির স্বরাজ কোনো সাধারণ রাজনৈতিক স্লোগান ছিল না, বরং এটি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন। এতে যেমন কোনো রাজনৈতিক মুক্তির দাবি ছিল না, তেমন সামাজিক পরিবর্তন, অর্থনৈতিক স্বনির্ভরতা এবং নৈতিক উন্নয়নের বার্তাও ছিল। তো গান্ধীজির স্বরাজের এই যে বহুমাত্রিক ধারণা ভারতের স্বাধীনতা আন্দোলনকে শক্তিশালী করেছে এবং আজও আত্মনির্ভর এবং নৈতিক সমাজ গঠনে আমাদের অনুপ্রেরণা যোগায়। Thank you. আমি হচ্ছে সত্যাগ্রহের যে ভিডিওটা আছে এটা আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো, হচ্ছে যদি চান তাহলে দেখতে পারেন। Thank you.